নেইমারকে নিয়ে একটা রিউমার রয়েছে, নেইমার জুনিয়র বার্সালোনাতে আসতে পারেন। তিনি বার্সালোনাতে আসতে যাচ্ছেন। সান্তোসের সঙ্গে তিনি চুক্তি নবায়ন করতে চাচ্ছেন না। সান্তোস তাকে অফার করেছে, নেইমার জুনিয়র সেই অফারে এখনও পর্যন্ত সায় দেয়নি। তার প্রাথমিক প্ল্যান হচ্ছে ইউরোপিয়ান ফুটবলে ফেরা এবং সেটা অবশ্যই Barcelona. কিন্তু এখানে যদি ব্যক্তিগতভাবে যদি আমি আমার দিক থেকে যদি আলোচনা করি, আমার মনে হয় না আসলে নেইমার ইউরোপিয়ান ফুটবলে ফেরাটা সম্ভব। মানে এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। ইভেন নেইমার জুনিয়র যদি ইউরোপের কোনো ছোট ক্লাবও আসতে চায়, তেও আমার মনে হয় না সেটা সম্ভব। কারণ হচ্ছে নেইমার জুনিয়র হচ্ছে ইনজুরি প্রবণ ফুটবলার, আর ইনজুরি প্রবণ ফুটবলারকে Barcelona কেন কিনবে বা কোনো ক্লাব কেন কিনবে? নেইমার জুনিয়রের বিশাল অঙ্কের বেতন, সেই বেতন বহন করার ক্ষমতা খুব বেশি ক্লাবের নেই। যাদের আছে তারা নেইমারকে কিনবে না। এবং নেইমার যদি তার বেতনটাকে কমিয়ে ইউরোপিয়ান ফুটবলে ফিরতে চায়, ধরেন তার বেতনটা অনেকটা অনেকটা কমিয়ে নিল, সাধারণ একজন ফুটবলার, অ্যাভারেজ মানের ফুটবলার যারা রয়েছে তারা যে বেতনটা পাচ্ছে, ধরেন 5 মিলিয়ন, 7 মিলিয়ন, 10 মিলিয়ন, এইরকম একটা বেতন নেয় নেইমার জুনিয়র ইউরোপে আসতে রাজি হলো। তো তার প্রাথমিক টার্গেট তো Barcelona. তো Barcelona নেইমারকে এই বেতনটা দিয়ে কেন কিনবে? প্রশ্নটা হচ্ছে সেটা, এই বেতনটাই বা Barcelona নেইমারকে কেন দেবে? বার্সেলোনার এখন যে ফুটবলাররা রয়েছে তারা কিন্তু সবাই দুর্দান্ত ফুটবলার। তো এদের নিয়েই তো হান্সি ফ্লিক একটা দলটাকে একটা দল হিসেবে গঠন করেছে, মানে একটা ইউনিট সে তৈরি করেছে। তো সেখানে নেইমার জুনিয়রকে নিয়ে সে পরিকল্পনাটা কেন করবে? ধরেন নেইমার জুনিয়রকে Barcelona কিনলো, তো নেইমার জুনিয়রকে কিনলে তো আর এমনিতে ফেলে রাখবে না, যে সে যদি ফিট থাকে তাহলে সে খেলবে, কারণ ফিট নেইমারের মতো ভয়ানক ফুটবলার আর হতেই পারে না। তো নেইমার জুনিয়র ফিট মানে তাকে দলে নেওয়া হলো। এবার সে ভালো ফুটবলার হিসেবে মাঠে নামলো, ফেরার সময় মাঠ থেকে উঠার সময় যে সে ভালো থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই। ইনজুরিটা তার জন্য একেবারে সাধারণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যে ভালো মাঠে নামছে এবং মাঠ থেকে ভালো ফিরবে তার কোনো গ্যারান্টি নেই, সেই ফুটবলারটাকে নিয়ে কেন হান্সি ফ্লিক পরিকল্পনা করবে? তার জায়গায় অন্য আরেকজন ফুটবলারকে নিয়ে যদি পরিকল্পনা করে, একদিন, দুই দিন, তিন দিন, একটা সময় জিনিসটা ক্লিক করবে, সেটা দলের জন্য ভালো, আলটিমেটলি সেটা দলের জন্য ভালো। নেইমারকে নিয়ে পরিকল্পনা করা হলো, নেইমার ইনজুরিতে পড়ে গেল, তখন তো আবার সেখানে বাধ্য হয়ে আরেকজন ফুটবলারকে নিয়ে পরিকল্পনা করতে হবে হান্সি ফ্লিককে। তো সেটা কেন সে আগে করবে না? সেটা তো দলের জন্য ভালো। ইভেন নেইমারকে যে বেতনটা দিতে হচ্ছে সেটা তো তখন দিতে হচ্ছে না, বেতনটা তো সেভ হচ্ছে বার্সেলোনার। তো Barcelona কেন নেইমার জুনিয়রকে কিনবে? এবার আসেন অন্য কোনো ক্লাব, তো অন্য কোন ক্লাবটা আছে যে নেইমারকে কিনবে বা কিনতে চাইবে? প্রিমিয়ার লিগের কোনো ক্লাব তো কিনবে না আমার মনে হয়, কারণ নেইমারের যে ইনজুরি প্রবণ যে সমস্যা, ইনজুরির যে সমস্যা, তাতে আমার মনে হয় না আসলে বড় কোনো ক্লাব বা ভালো কোনো ক্লাব নেইমার জুনিয়রকে কিনবে। আর নেইমার জুনিয়র তো স্বাভাবিকভাবেই খারাপ কোনো ক্লাব যারা চ্যাম্পিয়ন্স লিগে চান্স পায় না, এই ধরনের কোনো ক্লাবে তো নেইমার জুনিয়র আসতে চাইবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় নেইমারের ইউরোপিয়ান ফুটবলে ফেরাটা আর হবেই না।